এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে।
প্রিয় নেসারাবাদবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে যে বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ উদযাপন উপলক্ষে আগামী পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশ চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ রোজ রবিবার উপজেলা প্রশাসন নেসারাবাদ সরকারি স্বরূপকাঠী পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ে বর্ণাঢ্য বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। এ উপলক্ষে সকাল সাতটা ত্রিশ মিনিটে বর্ষবরণ অনুষ্ঠান, মঙ্গল শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা, ঘুড়ি উৎসব এবং হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। বর্ষবরণ সহ দিনব্যাপী মেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য সবাইকে সাদরে আমন্ত্রণ জানানো হলো। উল্লেখ্য, ঘুড়ি উৎসব বিকেল তিন ঘটিকায় এবং হাডুডু খেলা বিকেল চারটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে। প্রচারে উপজেলা প্রশাসন, নেসারাবাদ, পিরোজপুর।